বারাকাতুহু। আমি আসছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার ডেমরা হাজী জয়নুল উচ্চ বিদ্যালয় থেকে। মূলত আমার বাসস্থান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সাঁথিয়া উপজেলার বাসিন্দা। আমি আমার জীবিকার তাগিদে আসছি। সারা বাংলাদেশের মাধ্যমিক স্কুল, মাদ্রাসা এবং বেসরকারি কলেজগুলো কিছু অনিয়ম এবং অবহেলিত অবস্থা আছে। আসলে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% সরকারি ওই কর্মচারীদের উৎসব ভাতা, এটা অতি নগণ্য দাবি। কিন্তু আসলে এটা জাতীয়করণ করা সম্ভব, তার একটা উপায় আমি বলি যে প্রত্যেক মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা এবং কলেজের যতগুলো ছাত্রছাত্রী আছে এবং প্রতিষ্ঠানে কিছু সম্পদ আছে, এই সম্পদগুলো যদি সরকারি কোষাগারে জমা দেওয়া হয়, তাহলে সরকারের পক্ষে জাতীয়করণ করা একেবারেই সম্ভব। জাতীয়করণ করতে শিক্ষক যত টাকা লাগবে, আমাদের টাকা দিয়েই, আমাদের দিয়ে আরো বেঁচে যাবে, সরকারি ফান্ডে থেকে যাবে। তো এজন্য আমি আবেদন জানাবো, বিশ্ববিজয়ী, নোবেল বিজয়ী, সারা বিশ্বে যিনি পরিচিত ফিগার, যে এই ক্রান্তি লগ্নে দেশের কর্ণধার না হলে আমাদের দেশটা কি হতো, মহান আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। তা আমাদের ছাত্র জনতা, আমার স্নেহের ছাত্র সাদিক কায়েম, ফরহাদ, আরো অনেকে ইসলামী ছাত্র শিবিরের সারা বাংলাদেশের ছেলেরা যে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই স্বৈরাচারীকে বিদায় করতে পেরেছে, এজন্য তাদের প্রতি ধন্যবাদ। এবং এই শহীদ আবরার এবং শহীদ মুগ্ধর এই দেশে, সাদিক কায়েমের দেশে আমরা আর এটা মেনে নিতে চাচ্ছি না। যদি আমাদের দাবিটা স্যার, ইউনূস স্যার যদি একটু বিবেচনা করেন, তাহলে আমার মনে হয় ভালো হয়, খুবই ভালো। আমরা সারা বাংলাদেশের মানুষ আপনার জন্য দোয়া করবো। আপনি আর কয়দিনই বাঁচবেন? আপনার একটা কলমের খোঁচার দাম অনেক। আপনি যদি এটা করে যান, তাহলে সারা বাংলাদেশের মানুষ, আমরা শিক্ষকরা কৃতজ্ঞ থাকবে এবং আমরা সবাই আপনার জন্য দোয়া করব। আপনার জন্য পরপরে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এভাবে আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। আমাদের।